ওই মনোজ ভার্মাকে বাচ্চাকে যা করার করুন।
ঠিক করেছে, ঠিক করেছে, বাপের বেটার মতো কাজ করেছে। যেমন কর্ম হবে তেমন ফল। সিপিকে গাল দেয়নি, সিপির কর্মটাকে গাল দিয়েছে। সিপিকে গাল দেয়নি, সিপির কর্মদোষটাকে গাল দিয়েছে, সিপির তৃণমূলের পাঁচাটাকে গাল দিয়েছে। সুতরাং এইরকম সিপি, আরে অনুব্রত তো কদিন আগেই জেল খেটে এলো, জেল খেটে পুলিশের মা বোন পিসি মাসি কাউকেই তো ছাড় দেয় না। আর শুভেন্দু যেটা বলেছে তার কর্মদোষ, শুধু লাঠি তুলেছে অতি অজ্ঞান হয়ে যাচ্ছে। উত্তপ্ত আবার কি? উত্তপ্ত কটা সাংসদ আছে? হ্যাঁ, বিরোধী দলের কটা সাংসদ? আর যে কটা আছে সবাই তৃণমূল বিজেপির কাছে তলে তলে মধু খায়। দিল্লির বুকে, সংসদের বুকে সেদিনকে তোমার সাংসদরা কোথায় ছিল? রচনা ব্যানার্জি কোথায় ছিল? কোথায় ছিল তোমার সাংসদ? কোথায় ছিল বীরভূমের সাংসদ? সেই বিলটা পাশ হলো কি করে? ওয়াকআউট করে। ন্যাকামো সাহায্য, মুখে একরকম কাজে আর একরকম। আর আজকে যে এসআর হচ্ছে এটা নতুন কিছু না। Mamata Banerjee দু হাজার পাঁচ সালে যে বিলটা পাশ করে এসেছিল, যেটা সই করেছিল, সেই বিলটাই অ্যামেন্ডমেন্ট হয়েছে। অর্থাৎ মান একই আছে, বোতলটা শুধু পাল্টেছে। তাই Mamata Banerjee পালিয়ে যাবার পথ পাবে না। তুমি টাকা নিয়েছো, আজকে ডিটেনশন ক্যাম্প তৈরি করছো, আজকে তুমি যে সমস্ত জায়গাতে আজকে যে নটঙ্কিটা করছো, শুধুমাত্র সেদিনকে তুমি বামফ্রন্টকে গালি দিয়ে বামফ্রন্টকে অনুপ্রবেশকারীদের ভোটে জেতার জন্য তুমি সেদিনকে সই করে এসেছিলে। আজও সইটা দেখাবো, জনগণের সামনে তুলে দেবো, এই দেখুন মমতা ব্যানার্জির সিগনেচার। আজকে ন্যাকামো করার জায়গা পাওনি। দিল্লি কি উত্তপ্ত হবে? হ্যাঁ, দিল্লি কিসের উত্তপ্ত হবে? ওখানে কেন্দ্রের বিজেপি সরকার, দিল্লিতে বিজেপি সরকার বাটাম খাবে আর চরম চরম করে দেখছেন না, শুধু লাঠি তুলেছে অতি অজ্ঞান হয়ে যাচ্ছে। উত্তপ্ত আবার কি? উত্তপ্ত কটা সাংসদ আছে? হ্যাঁ, বিরোধী দলের কটা সাংসদ? আর যে কটা আছে সবাই তৃণমূল বিজেপির কাছে তলে তলে মধু খায়।
কিন্তু তারা তো বলছে এসআইআর মানবো না কোনো।
আরে কে বলেছে? আমি মমতা ব্যানার্জিকে বলছি, যখন বিলগুলো পাস হয় ওয়াকআউট করে কে বেরিয়ে আসে? যখন যখন ওয়াকফ বিল পাস হলো দিল্লির বুকে, সংসদের বুকে, সেদিনকে তোমার সাংসদরা কোথায় ছিল? রচনা ব্যানার্জি কোথায় ছিল? কোথায় ছিল তোমার সাংসদ? কোথায় ছিল বীরভূমের সাংসদ?
সেই বিলটা পাশ হলো কি করে? ওয়াকআউট করে। ন্যাকামো সাহায্য, মুখে একরকম কাজে আর একরকম। আর আজকে যে এসআর হচ্ছে এটা নতুন কিছু না। Mamata Banerjee দু হাজার পাঁচ সালে যে বিলটা পাশ করে এসেছিল, যেটা সই করেছিল, সেই বিলটাই অ্যামেন্ডমেন্ট হয়েছে, অর্থাৎ মান একই আছে, বোতলটা শুধু পাল্টেছে। তাই Mamata Banerjee পালিয়ে যাবার পথ পাবে না। তুমি টাকা নিয়েছো, আজকে ডিটেনশন ক্যাম্প তৈরি করছো, আজকে তুমি যে সমস্ত জায়গাতে আজকে যে নটঙ্কিটা করছো, শুধুমাত্র সেদিনকে তুমি বামফ্রন্টকে গালি দিয়ে বামফ্রন্টকে অনুপ্রবেশকারীদের ভোটে জেতার জন্য তুমি সেদিনকে সই করে এসেছিলে। আজও সইটা দেখাবো, জনগণের সামনে তুলে দেবো, এই দেখুন মমতা ব্যানার্জির সিগনেচার। আজকে ন্যাকামো করার জায়গা পাওনি, দিল্লিতে দোস্তি করছো কংগ্রেসের সাথে, যে কংগ্রেসকে গাদ্দার বললে, যে কংগ্রেসের সাথে নিমক হারামি করলে, যে কংগ্রেসকে অলিগলি মে চোর হয়, রাজীব গান্ধী চোর হয় বললে, সেই কংগ্রেসকে দিল্লিতে দোস্তি করছে, আর এখানে এসে কংগ্রেসীদেরকে কেলাচ্ছ। লজ্জা করে না বেহায়া নির্লজ্জ?
Shuvendu Adhikari বলছে এসআইআর খেলা হবে বাংলায়।
Shuvendu Adhikari যেটা বলেছে এটা মমতা ব্যানার্জির সই করা কাগজের ভিত্তিতে বলেছে। আমি বলছি অ্যাডভোকেট Ali Afzal চাঁদ, হিম্মত থাকে, এসব এ বাংলা বাংলাদেশিদের জন্য না, এ বাংলা পাকিস্তানিদের জন্য অতিথিশালা না, এ বাংলা কারোর বাপের জায়গা না। এই বাংলা যখন ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, যখন দেশ ভাগ হয়েছিল, জিন্না যখন নিয়ে পালিয়েছিল মুসলমানদেরকে নিয়ে পাকিস্তান করব বলে, মুসলিম লীগ যখন পালিয়েছিল, তখন এই বাংলার মুসলমানরা, এই ভারতের মুসলমানরা যারা আমরা এই ভারতের মাটিতে জন্মেছি, এই ভারতের মাটিতে আমাদের কবর হবে, এই ভারতের মাটিতে পাঁচবার সিজদা করি। আমরা জিন্নার কথায় যাইনি, আমরা মুসলিম লীগের কথায় যাইনি, এই ভারতের মাটিতে আমাদের কবর হবে। এই ভারত মাতাকে শ্রদ্ধা করে আমরা রয়ে গেছি। তাই বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারী হাটাও, মমতা সরকার হাটাও। এসআইআর নামে যে নটঙ্কি চলছে, এই নটঙ্কি বন্ধ করো। আমরা বলছি সনাতনী মুসলমানরা, আমরা বলছি সনাতনীরা, ভারতীয় মুসলমানরা, একটা বাংলাদেশিকে থাকতে দেবো না। এটা এতিমখানা না।
তার মধ্যে কি হাসিনা পড়ে যাচ্ছে? হাসিনা তো ভারতে আছে।
কে হাসিনা?
শেখ হাসিনা
হাসিনা তো পাসপোর্টের ভিত্তিতে আছে, ওর পাসপোর্ট মেয়াদ পাসপোর্ট মেয়াদ শেষ হয়ে যাবে, চলে যাবে।
আমরা শুনেছি।
মেয়াদ পার হয়ে গেছে।
যতদিন রাখবো ততদিন থাকবে। আমার আপনার বাড়িতে মেহমান গেছে, আপনি যতদিন রাখবেন ততদিন থাকবে, তারপরে মেহমানগিরি হয়ে যাবে, যে যার নিজের নিজের বাড়ি চলে যাবে। তাই হাসিনা কেলানির চোটে মমতা বুবুর কাছে যায়নি, মমতা খালার কাছে যায়নি, মমতা আপার কাছে যায়নি, সে গেছে ভারতবর্ষের নরেন্দ্র মোদীর কাছে। তাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী যতদিন রাখবে তাকে, সে তো মুসলমান, সে তো মুসলমান, সে তো হিন্দু না, তবু সে হিন্দু নরেন্দ্র মোদীর কাছে গেছে, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের কাছে গেছে। তাই সেফটি আছে, যতদিন মোদির হাত আছে ততদিন সেফটিতে থাকবে। যেদিনকে মমতা বুবুর আঁচল ধরবে সেদিনকে মমতা বুবুর সাথে ও লাত খাবে।
বাবা বাবা মা বলছে যে সিবিআই টাকা খেয়েছে রাজ্য সরকারের কাছে, ওই জন্য বিচার।
আবার বাবা মা কি বলছে না বলছে সেটা বড় কথা না। আবার বাবা মা কালকে আন্দোলনে করেছে, অভয়কে খুন করেছে, অভয়ের মাকে শাঁখা ভেঙে দিয়েছে, অভয়ের মাকে পুলিশ মেরেছে। এবং তাই পুলিশকে বলি, পুলিশ তুমি যতই অভয়ের মাকে মারো দিয়ে তুমি পাচ্ছ না, পুলিশ তুমি যতই তৃণমূলের দালালি করো দিয়ে তোমার বাড়ছে না, পুলিশ তুমি যতই তৃণমূলের পা চাটো তোমার ছেলের চাকরি হচ্ছে না।
কুণাল ঘোষ বলছে প্রস্তাব পাচ্ছি ধাক্কা মারে।
দেখ কুণাল ঘোষ সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, যে বলেছিল প্রথম মমতা চোর, যে বলেছিল সারদা নারদার টাকা সব কালীঘাটে আছে, যে কিনা সকালবেলায় ঘুম থেকে ওঠে বইয়ের কাপড় কাছে, সায়া ব্লাউজ কাছে, আর বিকেল বেলা হলে সোনা পাউডার বউকে ইয়ে করে। কদিন আগে রুল জারি এলো, আব্বা হুজুর ক্ষমা করে দাও, তার ছিনাল ঘোষ
Shuvendu Adhikari ডাইরেক্ট সিপিকে গালাগালি করলে
ঠিক করেছে, ঠিক করেছে, বাপের বেটার মতো কাজ করেছে। যেমন কর্ম হবে তেমন ফল। সিপিকে গাল দেয়নি, সিপির কর্মটাকে গাল দিয়েছে, সিপিকে গাল দেয়নি, সিপির কর্মদোষটাকে গাল দিয়েছে, সিপির তৃণমূলের পাঁচাটাকে গাল দিয়েছে। সুতরাং এইরকম সিপি, লাটকর সিপি বাংলার বুকে আছে, এটা আমাদের দুর্ভাগ্য।
অনেকে বলছে যে অনুব্রত গাল দিলে গাল আর শুভেন্দু গাল দিলে গাল না।
আরে অনুব্রত তো কদিন আগেই জেল খেটে এলো, জেল খেটে পুলিশের মা বোন পিসি মাসি কাউকেই তো ছাড় দেয় না। আর শুভেন্দু যেটা বলেছে তার কর্মদোষে বলেছে, কোনো ডেজিনেশনকে দেয়নি।